আল্লাহর রাসূল বলেন, ও আমার মায়ের উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর ভালোবাসা না থাকবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না। শুধু মুখে বললেই চলবে না, আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে মহব্বত করি। তুমি যে নবীকে ভালোবাসো, মহব্বত করো, তোমার মাথায় টুপি কই? ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.
آمنت بالله، صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وخبالا، والشكر لمن صور حسنا وجمالا. لا قبل ولا بعد ولا وقت زمانا، لا قبل ولا بعد ولا وقت زمانا، لا مانع لا حاجب لله تعالى. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী চারগ্রাম লামাদুমকা মাদানিয়া ইবতেদাইয়া মাদ্রাসা ডৌবাড়ি গোয়াইনঘাট সিলেট কর্তৃক আয়োজিত আজকের ওই পবিত্র বার্ষিক ওয়াজ মাহফিলের চলতিমান মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, দিগর উলামায়ে কেরাম, অত্র এলাকার সম্মুখ প্রাণে সমবেত ইসলাম প্রিয় দিন দরদি মুমিন মুসলমান ভাইরা, মাইকের আওয়াজটুকু যত দূর পর্যন্ত গিয়া পৌঁছতেছে, পর্দার আড়ালের অবস্থানগত অত্যন্ত শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোন, বিশেষ করে আগামী দিনের জাতির ইকবাল, জাতির ভবিষ্যৎ, জাতির কর্ণধার, জাতির রাহাবার, যুগে যুগে ইতিহাস পরিবর্তনকারী আমার প্রাণপ্রিয় যুবক ভাইরা, শুরুতেই বিশ্বজগতের মালিক, বিশ্ব প্রতিপালক, বিশ্বমুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে মায়া করে দুনিয়ার প্রতিকূল অবস্থা থেকে যাচাই বাছাই কইরা জিকরুল্লাহর মজলিসে তথা জান্নাতি বেহেশতির টুকরা বাগানে আসার, বসার, কথা বলার, কথা শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, সে মহান মুনিবের আলিশান দরবারে সকলেই হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে মহান মুনিবের দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে আওয়াজ দিয়ে কন আলহামদুলিল্লাহ। আসুন, আমি আপনাদের খেদমতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 114খানা সূরার ভিতর থেকে একটা সূরা, যেই সূরার নাম হলো সূরাতুল আলে ইমরান। সূরার নাম কি? সূরাতুল আলে ইমরান। মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে 114খানা সূরা আমার আল্লাহ নাজিল করেছেন। প্রতিটা সূরা কিন্তু নামকরণের এক একটা কারণ আছে। যেমন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 2 নম্বর সূরা, সূরার নাম কি? সূরাতুল বাকারা। এই সূরাকে আমার আল্লাহ বাকারা বলে নামকরণের কারণ, কেন আল্লাহ সূরাতুল বাকারা বলে নামকরণ করেছেন? কারণ ওই সূরার ভিতরে আল্লাহ বাকারাতুন শব্দের অর্থ হলো গাভী। এই সূরার ভিতরে আমার আল্লাহ বনি ইসরাইলের ঐতিহাসিক একটা গাভীর আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুল বাকারা। আরেকটা সূরা, সূরার নাম হলো সূরাতুন নিসা। এই সূরার ভিতরে মহিলাদের আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুন নিসা। আরেকটা সূরা, সূরার নাম হলো সূরাতুল ইউসুফ। এই সূরার ভিতরে আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুল ইউসুফ। আরেকটা সূরা, সূরার নাম হলো সূরাতুন নাহাল, মানে মৌমাছি। এই সূরার ভিতরে আমার আল্লাহ মৌমাছির আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুন নাহাল। আরেকটা সূরা, সূরার নাম হলো সূরাতুন নামাল, মানে পিপিলিকা। এই সূরার ভিতরে আমার আল্লাহ পিপিলিকার আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুন নামাল। এই হিসাবে মহান আল্লাহ আমার তেলাওয়াতকৃত সূরা, সূরার নাম হলো সূরাতুল আলে ইমরান।
এই আলে ইমরান বলে আমার আল্লাহ নামকরণের কারণ কেন? এই সূরার ভিতরে আল্লাহ ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা করেছেন, এজন্য আল্লাহ সূরার নাম রাখছেন সূরাতুল আলে ইমরান। একটু আওয়াজ দিয়েন তাহলে আমার আলোচনা করতে সুবিধা হবে। তো সূরার নাম কি? সূরাতুল আলে ইমরান। এমন সূরার ভিতর থেকে 31 নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি, পাশাপাশি নবীজির একখানা হাদিস তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রাইখা আলোচ্য বিষয়ের উপরে কিছু উপকারী কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসুন, আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, যদি তোমরা আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহকে মহব্বত করো, যদি অন্তরের ভিতরে আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহর মহব্বত থাকে, আল্লাহর প্রেম থাকে, তাহলে ফাত্তাবিউনি, কার ইত্তেবা করতে হবে? নবীজির ইত্তেবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহব্বত করতে হবে। নবীকে যদি ভালোবাসো, মহব্বত করো, আল্লাহ বলেন ইউহিব্বুকুমুল্লাহ, মহান আল্লাহ তোমাদেরকেও ভালোবাসবেন, মহব্বত করবেন। শুধু তা নয়, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, মহান আল্লাহ তোমাদের গুনাহগুলা মাফ কইরা দেবেন। জুরে কন্যা সুবহানাল্লাহ। তাহলে আয়াতের মাধ্যমে বোঝা যায় আল্লাহর ভালোবাসা অর্জন করতে হলে, আল্লাহর মহব্বত অর্জন করতে হলে কার ইত্তেবা করতে হবে? আওয়াজ দিয়ে কোন? নবীজির ইত্তেবা করতে হবে। আল্লাহর মহব্বত অর্জন করতে হলে নবীজির অনুসরণ করতে হবে, নবীর ইত্তেবা করতে হবে, নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। আর যে যত বেশি নবীকে ভালোবাসবেন, মহব্বত করবেন, মহান আল্লাহ তাকে তত বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন। জুরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাই, মিশকাতুল মাসাবিহ এর ভিতরে ইসলামী চিন্তাবিদগণ লিখেছেন মহব্বত তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। এক নম্বর মহব্বত হলো মহব্বতে তাবঈ, অর্থাৎ স্বভাবগতভাবে ভালোবাসা, অর্থাৎ মনের টানে, হৃদয়ের টানে কাউকে ভালোবাসা, মহব্বত করা। যেমন বাবা সন্তানকে মনের টানে ভালোবাসে, মা সন্তানকে মনের টানে ভালোবাসে, আবার সন্তানও মাকে হৃদয়ের টানে ভালোবাসে, সন্তান বাবাকে মনের টানে ভালোবাসে, ভাই বোন, বোন ভাই মনের টানে, হৃদয়ের টানে ভালোবাসে। এটা হলো মহব্বতে তাবেঈ।
আর মহব্বতে আকলি হলো কোনো জ্ঞানী গুণীকে ভালোবাসা, মহব্বত করা, কোনো গুণীজনকে ভালোবাসা, মহব্বত করা। 3 নম্বর হলো মহব্বতে ইমানি, অর্থাৎ বিশ্বাসগতভাবে ভালোবাসা, অর্থাৎ শুধুমাত্র ইমানের দাবিতে কাউকে ভালোবাসা, মহব্বত করা। ইমানের দাবিতে আমরা আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, সাহাবায়ে কেরামকে ভালোবাসি, বুজুর্গানে দিনকে ভালোবাসি, এটা আমরা ইমানের দাবিতে কিন্তু মহব্বত করি, ভালোবাসি। এজন্য মহব্বত তিন প্রকার: মহব্বতে তবঈ, মহব্বতে আকলি, মহব্বতে ইমানি। এজন্য মুসলমান যে যত বেশি নবীকে ভালোবাসবেন, মহব্বত করবেন, মহান আল্লাহ কিন্তু তাকে তত বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন। আমার ভাই, শুধু তা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশ্ব নবীকে আমরা আমার জীবনের চাইতে, প্রাণের চাইতে, বিবি বাচ্চার চাইতে, ধন সম্পদের চাইতে, সব কিছুর চাইতে নবীকে ভালোবাসা, মহব্বত করা প্রতিটা মুসলমানের উপর ইমানি দায়িত্ব। আমার ভাই, শুধু তা নয়, আর তুমি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমার অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহব্বত না থাকবে, ততক্ষণ পর্যন্ত তুমি প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না। তাহলে বোঝা যায় প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে হলে অন্তরের ভিতরে নবীর ভালোবাসা, অন্তরের ভিতরে নবীর মহব্বত থাকতে হবে। এজন্য আসুন, আমার তেলাওয়াতকৃত হাদিসের ভিতরে নবীজি বলেছেন, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। আল্লাহর রাসূল বলেন, ও আমার মায়ের উম্মতেরা, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমাদের অন্তরের ভিতরে নবীর প্রেম, নবীর ভালোবাসা না থাকবে, ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার বা প্রকৃত মুমিন হতে পারবা না। শুধু মুখে বললেই চলবে না, আমি নবীকে ভালোবাসি, আমি নবীকে মহব্বত করি। তুমি যে নবীকে ভালোবাসো, মহব্বত করো, তোমার মাথায় টুপি কই? তুমি যে নবীকে ভালোবাসো, মহব্বত করো, তোমার মুখে দাড়ি কই? তুমি যে নবীকে ভালোবাসো, মহব্বত করো, তোমার গায়ে জুব্বা কই? এর দ্বারা নবীর মহব্বত হয় না। নবীকে ভালোবাসতে হলে, নবীকে মহব্বত করতে হলে নবীর যে সুন্নাহ আছে, এই সুন্নাহকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। নবীর সুন্নাহকে বাস্তবিক জীবনে প্রয়োগ করতে হবে, নবীর সুন্নাহকে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল বলেন, আমার সুন্নাহকে যদি ভালোবাসো, আমার সুন্নাহকে যদি মহব্বত করো, আল্লাহর রাসূল বলেন তারাই আমার সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর রাসূল বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর রাসূল বলেন, যারা আমার সুন্নাহকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যারা আমাকে ভালোবাসলো এরাই আমার সঙ্গে আল্লাহর তৈরি জান্নাতের ভিতরে প্রবেশ করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও মুসলমান ভাই, এজন্য অন্তরের ভিতরে নবীর প্রেম থাকতে হবে, নবীর ভালোবাসা থাকতে হবে। আর যে যত বেশি নবীকে ভালোবাসবেন, মহব্বত করবেন, মহান আল্লাহ তাকে তত বেশি ভালোবাসবেন, মহব্বত করবেন। মহব্বত এমনভাবে করতে হবে, তোমার জীবনের চাইতে, তোমার সব কিছুর চাইতে নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে। এজন্য নবীর সাহাবী ওমর রাদিয়াল্লাহু আনহু নবীজির খিদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি আপনাকে ভালোবাসি, মহব্বত করি, তবে আমার আত্মা ব্যতীত, আমার জীবন ব্যতীত। নবীজি বলেন, ওমর, না না, তোমার জীবনের চাইতে, তোমার আত্মার চাইতে আমি নবীকে ভালোবাসতে হবে, মহব্বত করতে হবে, তাহলে তুমি প্রকৃত ইমানদার, প্রকৃত মুমিন হতে পারবা। এবার ওমর বলেন, ওগো নবীজি, এখন আমি আপনাকে আমার আত্মার চাইতে, আমার জীবনের চাইতে আপনাকে ভালোবাসি, মহব্বত করি। আল্লাহর রসুল বলেন, ওরে ওমর, তাহলে এখন তুমি পরিপূর্ণ ইমানদার। সুবহানাল্লাহ।